আগামী 14ই জানুয়ারি হচ্ছে মকর সংক্রান্তি। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে সেই দিনটিকে বলা হয় মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ। আমাদের হিন্দু শাস্ত্রে এই মকর সংক্রান্তির বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। সারা ভারতবর্ষে এই মকর সংক্রান্তি পালন করা হয়। বলা হয় এই দিনে গঙ্গা স্নান করা অত্যন্তই শুভ এবং সেই সাথে দান দক্ষিণা করলে খুবই ভালো ফল লাভ করা যায়। এই মকর সংক্রান্তির দিন অনেকের বাড়িতে মা ধানলক্ষ্মীর পুজো করা হয় এবং অনেকেই এই দিনে নতুন চালের ভোগ রান্না করে ভগবানকে অর্পণ করে। স্থান বিশেষ এই মকর সংক্রান্তিকে ভিন্ন ভিন্ন নামে জানা যায়, যেমন তামিলনাড়ুতে পোঙ্গল, গুজরাটে উত্তরায়ণ, আসামে মাঘ বিহু, উত্তরপ্রদেশে খিচড়ি পর্ব, হিমাচল প্রদেশে মঘাসাজি, মহারাষ্ট্রে হলদি কুমকুম, গোয়াতে মাঘী সংক্রান্ত, ওয়েস্ট বেঙ্গলে পৌষ সংক্রান্তি আর উড়িষ্যাতে মকরা চোলা। বলা হয় বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে পৌষ পার্বণ হচ্ছে সব থেকে বড় পার্বণ। এই দিনে ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো করা হয়, মা ধান্যলক্ষ্মীর পুজো করা হয় এবং সেই সাথে নতুন চালের পায়েস, পিঠে পুলির আয়োজন করা হয়। 14ই জানুয়ারি মঙ্গলবার সকাল 9টা 3 মিনিটে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে এবং সেই মুহূর্ত থেকেই শুরু হবে মকর সংক্রান্তি এবং সেই সাথে শুরু হবে সূর্য দেবতার উত্তরায়ণ। এই দিনে গঙ্গা স্নান করলে বিশেষ পুণ্য লাভ করা যায় এবং সেই সাথে সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করলে সারা বছর সূর্য এবং শনি দেবতার কৃপাদৃষ্টি লাভ করা যায়। এই দিনে গঙ্গা স্নান করে সূর্য দেবতাকে একটি তামার ঘটে জল, তাতে গঙ্গাজল মিশিয়ে চাল, কালো তিল, গুড় এবং রক্তজবা দিয়ে যদি অর্ঘ্য প্রদান করা যায় তাহলে সারা বছর বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি থাকে এবং সূর্য দেবতার কৃপাদৃষ্টি আমাদের উপর চিরজীবন থাকে। চাকরি জীবনে বা কর্মক্ষেত্রে যদি আমাদের বাধা বিপত্তি থাকে সেক্ষেত্রে এই দিনে অবশ্যই গরিব দুঃখীকে কালো তিল, গুড়, গরম বস্ত্র, চাল ডাল এবং খিচুড়ি দান করলে খুবই শুভফল লাভ করা যায় বলে মানা হয়। মকর সংক্রান্তির দিন বাড়িতে অবশ্যই পূজা পাঠ করা উচিত। এই দিনে সত্যনারায়ণ পূজা করলে খুবই ভালো ফল লাভ করা যায় এবং সত্যনারায়ণ পূজা করার শুভ সময় হচ্ছে সন্ধে 5টা 8 মিনিট থেকে সন্ধে 6টা 45 মিনিট পর্যন্ত। এবং এই মকর সংক্রান্তির দিনই prayagraj এ শুরু হচ্ছে মহাকুম্ভ মেলার প্রথম স্নান। তো এই দিনটির এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই দিনটি কোনো মতেই মিস করা চলবে না। এই দিন অবশ্যই দান দক্ষিণা করুন, পূজা করুন, খুবই ভালো ফল লাভ করা যাবে। মকর সংক্রান্তির দিন সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করার পাশাপাশি এই দিনে যদি 108 বার গায়ত্রী মন্ত্র জপ করা যায় তাহলে বিশেষ পুণ্য লাভ করা যায় এবং এই দিনে অবশ্যই পশু পাখির সেবা করা উচিত।
এই দিনে কাক এবং গরুকে খাওয়ানো খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় এই মকর সংক্রান্তির দিন সূর্যাস্তের আগে যদি মাছকে আমরা আটা খাওয়াই, আটাগুলোকে মেখে ছোট ছোট লাড্ডু করে সেই আটাগুলো যদি মাছকে খাওয়ানো যায় তাহলে খুবই শুভফল লাভ হয়, সকল বাধা বিপদ কেটে যায়, শনি রাহু কেতুর বাধা কাটে এবং চাকরিতে উন্নতি হয়। এবং বলা হয় এই দিনে এক মুঠো কালো তিল নিয়ে বাড়ির সদস্যদের মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে সেই তিলগুলো যদি রাস্তায় ছুঁড়ে ফেলা হয় তাহলে সকল ধরনের বাধা বিপদ দূর হয়, শরীর রোগমুক্ত হয়। এই দিন prayagraj এ শুরু হবে প্রথম শাহী স্নান। খুবই গুরুত্বপূর্ণ দিন এইটি এবং খুবই শুভ তিথি। এই দিনে অবশ্যই এই কাজগুলো করুন, দেখবেন জীবনে সকল বাধা বিপদ কেটে যাবে, জীবন সুখের হবে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আজ তাহলে চলি, আপনারা সবাই ভালো থাকবেন।